বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। বন্ধুরা আজকে যে বিষয়টাকে নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটি হচ্ছে, একদিন এক ভক্ত সন্তান শ্রী শ্রী মাকে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, এসব কি করছো মা তুমি এত রাত্রিরে? এ কথা শুনিয়া শ্রী শ্রী মা কি বলিলেন? বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন কি হয়েছিল সেই ঘটনাটির কথা। জয়রামবাটিতে মায়ের বাড়ির উঠোনে ইটের টুকরো, খোলামকুচি ইত্যাদি অনেক সময় পড়ে থাকে। ভক্তরা চলাফেরা করে তার ওপর দিয়ে খালি পায়ে। রাত্রে সবাই ঘুমিয়ে পড়লে মা লণ্ঠনের আলোতে ইটের টুকরো, খোলামকুচি তুলে উঠোন পরিষ্কার করে রাখেন। তাঁর এই সুগোপন সেবাশ্রী সকলের অগোচরেই থেকে যেত। দৈবক্রমে জনৈক সন্তান একদিন রাত্রে হঠাৎ উঠে দেখেন বাড়ির উঠোনে লণ্ঠনের আলো জ্বেলে কে একজন খন্তা দিয়ে মাটিতে কিছু করছে। কৌতূহল বশে কাছে গিয়ে দেখেন তিনি আর কেউ নন, স্বয়ং আমাদের মা সারদা। অবাক হয়ে সন্তানটি জিজ্ঞাসা করেন, এসব কি করছো মা তুমি এত রাত্রিরে? ধরা পড়ে যাওয়াতে লজ্জা পেয়ে মা বললেন, ও কিছু না, ছেলেমেয়েরা সব খালি পায়ে চলাফেরা করে, ইটের টুকরো খোলামকুচি কখন কার পায়ে ফুটে যায় কে জানে, তাই এসব পরিষ্কার করে রাখছি। শ্রী শ্রী মায়ের এই সব মৌন সেবাশ্রীর কথা আমরা কতটুকুই বা জানি। যেমন তার হাতের ছোঁয়ায় তুচ্ছ কাজেও ফুটে উঠত এক আশ্চর্য শ্রী ও সুষমা, তেমনি তার মুখের কথায়ও অসামান্য লাবণ্য ঝরে পড়ত। আমরা শ্রী রামকৃষ্ণের কথাকে কথামৃত বলি, কারণ তার সহজ সাধারণ কথাবার্তার মধ্যে আমরা যেমন অমৃতের স্পর্শ, অমৃতের আস্বাদ পাই, সারদা মায়ের কথাতেও অপরূপ শ্রী মাধুর্যের এবং প্রসাদ গুণে সারদা কথামৃতও অনবদ্য। এই রকমই কয়েকটি দৃষ্টান্ত আপনাদেরকে বলছি বন্ধুরা, শুনুন। যেমন শ্রী শ্রী মা বলতেন, আকাশে চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে, ফস করে কি যায়। অর্থাৎ তিনি বলছেন ঈশ্বর দর্শনের কথা, এও ঈশ্বর দর্শনও তেমনই। আবারও তিনি বলছেন, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারে এক্ষুনি হয়।
শ্রী শ্রী মা তার ভক্তদের বলতেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচুতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়। বাবা, ওটা অর্থাৎ মনের দুর্বলতা, প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমনই মনও কখনো ভালো কখনো মন্দ। শ্রী শ্রী মায়ের এই ছোট ছোট কথা নিটোল, সুষমায় মণ্ডিত, গভীরতাও অসাধারণ। তাহলে বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। যদি ভালো লাগে, আমি সংক্ষেপেই আলোচনা করলাম বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।